Audio Jungle. Audio Jungle.
Morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা আজকে ও তারপরে সবার প্রথমে তো আমার বলতেই হবে, Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা আজকে আমি পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে আছে একটু জিরে ধনে আর হলুদের গুঁড়ি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো আজকে আমি কিভাবে কিভাবে আমি এই পটল আলুটা করি, এটা কিন্তু রুটি দিয়েও খুব ভালো লাগে বন্ধুরা, ভাত দিয়েও ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর কেমন হচ্ছে আমার পটল ভাজিটা অবশ্যই আমাকে বলো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এদিকে আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত তোমরা একটু ওয়েট করো বন্ধুরা, আমি চটপট ফিরে আসছি, সাথে থাকো। তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি ওই গরম তেলে দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখো। আর আমি সব কিছু একসঙ্গে বসিয়ে দেব। এটা একটু আমি সিম্পলভাবে করছি বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখো। এর মধ্যে তো জল আছে, তো আমি দিয়ে দেব পটল আর আলুটা দিয়ে দেব প্রথমে। এটা একটু আমি ভেজে নেব, সামান্য একটু ভেজে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দু চার মিনিট আমি ভাজার পরে আসছি, শেষ পর্যন্ত দেখো। আমার এই পটল ভাজাটা কিন্তু দারুণ লাগে, আর রুটি দিয়ে তো খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো পটলটা আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি। তো আমার একটু তেলটা বেশি পড়ে গেছে বন্ধুরা, করার কিছু নেই। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজ আর টমেটোটা, কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দেব। আর দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেব বন্ধুরা এখানে আছে একটু জিরে ধনের গুঁড়ি আছে আর হলুদ আছে। সব উপকরণ দিয়ে এবার ভালো করে কষাতে কষাতে আমার এটা রান্না হয়ে যাবে। দেখো শেষ পর্যন্ত। তাও এটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, বলে দিলাম, তোমরা খেয়েও একদিন করে।
ডালের সঙ্গেও ভালো লাগে, এমনিও ভালো লাগে, রুটির সঙ্গেও ভালো লাগে। আর আমি তো নর্মাল সবজি দেখাই তোমাদের, ডেলিকারের নর্মাল যেটা খাই সেটাই তোমাদের দেখাই বন্ধুরা, সেটাই মনোযোগ দিয়ে একটু দেখো। তো আমি একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। তো দু চার মিনিট পরে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি চার মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। তো কেমন দেখতে লাগছে বলো? প্রায় আমার হয়ে এসছে, আর একটু হবে, দেখে নি গলেছে কিনা। আলু তো গলে গেছে, তো আর একটু হবে বন্ধুরা। তো হয়ে গেলে নামিয়ে অবশ্যই দেখাবো। তো এইভাবে পটল ভাজি না খেয়ে এইভাবে একটু রান্না করলে কিন্তু ভাত দিয়েও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে। খেতে পারো তোমরা ওইভাবে করে।
হ্যাঁ সমুদা রেড বলে বলছো?
তো বন্ধুরা দেখো আমার পটল, এটা ভাজি বলবো না কি বলবো জানি না, এটা কিন্তু দারুণ হয়েছে। একটু টেস্ট করেও দেখা হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, তোমাদের তো দেখালাম। তো নর্মাল পটল ভাজির থেকে একটু টমেটো পেঁয়াজ দিয়ে করে ফেললাম। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা, একটাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছোট্ট ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা, আর হ্যাঁ, ভিডিওটা বড় করব না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.